এখন আমি বাপের বাড়িতে আছি, তোমরা জানো। আর কালকে রাতে তোমাদেরকে মেসেজ জানিয়ে দিয়েছি। আর সুন্দর জায়গা আছে, ঠিক আছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো, ঠিক আছে। তো যাচ্ছি, আর তোমার ভিডিওটার সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না কিন্তু, ঠিক আছে, না হলে কিন্তু দেখতেও পারবে না আর এনজয় করতে পারবে না। তো সঙ্গে থাকো। তো এই দেখো আমরা যাচ্ছি এখন, ঠিক আছে। আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর জাস্ট। আর একটুক্ষণ ওয়েট করো, ঠিক আছে। ভাবছি দিদি বাঁশতলা নিয়ে আসছি। সঙ্গে থাকো, সঙ্গে থাকো, দেখতে পাবে, দেখতে পাবে, দারুণ জিনিস দেখতে পাবে। দাঁড়াও, চলে যাচ্ছি এখন আমরা টং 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 করে। একটু তাড়াতাড়ি আয় রে।
কাদা কাদাতে তো হাঁটাও যাচ্ছে না।
ওই যে আমার বোন, এটা আমার দিদির মেয়ে। চলে এসেছি সেই জায়গায়, দাঁড়াও এক মিনিট, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। টান টান চলে এসেছি, চলে আসো। এই দেখো বন্ধুরা, এটা হলো সিঙ্গারপুরের কাঠপুল। তো জায়গাটা কিন্তু সেই আছে, ঠিক আছে। তো তোমরা যারা আসতে চাও তো চলে আসো, টুক করে শ্যামচক থেকে আসতে পারো, বালচক থেকে আসতে পারো, সিঙ্গারপুরের কাঠপুল, ঠিক আছে। তো লোকেশান কিন্তু সেই আছে, ঝটপট কিন্তু তোমরা চলে আসো। এখানে কিন্তু রিলস দারুণ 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 হবে। তো আমি কিন্তু অবশ্যই বানাবো এখানে রিলস, তো তোমরা চলে আসো টুক করে, ঠিক আছে। আর দেখো চারপাশটা দেখো, জল কত সুন্দর, চারপাশটা কিন্তু সুন্দর, সত্যি খুব সুন্দর লাগছে। আমার তো সুন্দর লাগছে, তোমরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। আর যারা আসতে চাইছো টুক করে চলে আসো, ঠিক আছে। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো যে তোমরা যদি কেউ আসতে চাও তো। তো এই জায়গাটাই দেখানোর ছিল, ঠিক আছে। এই দেখো কত সুন্দর, কতটা জল বেরিয়েছে দেখো, হ্যাঁ না, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলবো, সবাই ভালো থেকো, টাটা।